ডেফুডিল পেপারেট প্রাইমারি স্কুল আমরা চাচ্ছি এখানে একটা আইডিয়াল হিপস ক্লাস করার জন্য আইডিয়াল হিপস ক্লাস বলতে আমরা কি বুঝি আমাদের প্ল্যান হচ্ছে একটা বাচ্চা জেনারেলে প্রাইমারি স্কুল শেষ করার সাথে সাথে সে যাতে হিপস করে ফেলে আপনারা জানেন যে বাচ্চা যখন টিনেজ হয় তখন তার আন্ডারস্ট্যান্ডিং পাওয়ার বাড়ে আর মেমোরাইজেশন পাওয়ার কমে তো আমাদের প্ল্যান হচ্ছে টিনেজ হওয়ার আগেই একটা বাচ্চার মাথায় যেতে কোরআনটা রুখে যা এটা হচ্ছে স্কুলের প্ল্যান এবং এইভাবেই আমরা আমাদের বাচ্চাদেরকে রেডি করতেছি মাসা আল্লাহ আলহামদুলাইফ স্টার্টেড আমি অবশ্য সেপ্টেম্বর থেকে স্টার্ট করছি মাশাল বাচ্চা খায়দাতনে শুরু করাইছি আমি খায়দা স্টার্ট করাইয়া আর তার সাইড ফার্স্ট মাসের ভিতরে তার খায়দা শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ তারা এখন জুজা মাসিফারাত সো এইখানেও মারশাল্লা ইটস ভেরি গুড অপরচুনিটি আফনারা যারা চিন্তা হর দিবার লাগে মার্শাল্লাহ ও স্কুলও দেওকাডা ফাদিল প্রাইমারি স্কুল ইজ ভেরি গুড আমরা টিচার হল তোর এক্সপিরিয়েন্স টিচার মৌলানা হাফিজ হলাসন আসন আফনারা দিবা এইখানেও স্কুল মকতব আর স্কুল দুটো একলগো হয় اعوذ بالله من الشيطان الرجيم صوت النبي المكي يتوب. بسم الله الرحمن الرحيم عما يتساءلون عن النبي العظيم الذي هم فيه مختلفون كلا سيعلمون

যে আমার যে একটা স্বপ্ন ছিল যে আমাদের এখানে একটা বাচ্চা যখন আসবে সে তার অ্যারাবিক লেসন দিয়ে তার দিনটা শুরু হবে এবং দোয়া দিয়ে তার দিনটা শুরু হবে ইসলামিক এথোস নিয়ে তার দিনটা যে শুরু হবে এটা ছিল আমাদের মেইন একটা প্ল্যান স্কুলের যে একটা এথিক্স সেটা দিয়ে তো আলহামদুলিল্লাহ সেই অনুযায়ী Hi, I'm Stephen. Here I'm just teaching a maths lesson and here at Daffadur we just try to make sure in the small groups that we do have that we give as much time and attention to each student. So when I teach, when we're learning maths, we just make sure we go over everything that's important, make sure the basics are very strong and then building up to a higher level. Sometimes we go a little bit beyond the year that way we can really push them in their ability and the ones who just need a bit more support in certain areas. তো বাচ্চাদের ভিতর আমি যে জিনিসটা আমি লক্ষ্য করেছি অনেক বাচ্চা কিন্তু কোরআন মুখস্ত করা শুরু করে অলরেডি কিন্তু ফাইভ জুস অলরেডি কেউ শুরু শেষ করে ফেলছে তা আমাদের টার্গেট থ্রি টু ফোর ইয়ার্স সো উইদিন থ্রি টু ফোর ইয়ার্স ফোর ইয়ার্স তো অল স্টুডেন্টস কমপ্লিট প্রোগ্রাম ম অনেক প্যারেন্ট বলে থাকে যে ইসলামিক অতটা ফোকাস করা হয় না কিন্তু আমি এই জিনিসটা আমি প্রথম থেকেই জানি জানার পরিপ্রেক্ষিতেই আমি যে জিনিসটা করছি যে এটা দুইটা ডিপার্টমেন্ট আমি ভাগ করে ফেলছি একটা হচ্ছে অ্যারাবিক ডিপার্টমেন্ট একটা হচ্ছে ন্যাশনাল কারিকুলাম ডিপার্টমেন্ট তো দুইটা ডিপার্টমেন্টে দুইটা বেসড আছে এবং খুব ভেরি স্ট্রং ডিপার্টমেন্ট আমাদের যেমন প্রত্যেকটা ম্যাথস ইংলিশ ম্যাথস ইংলিশের সায়েন্স এবং প্রত্যেকটা টিচার হচ্ছে কোয়ালিফাইড টিচার্স এবং তারা জানে একটা বাচ্চাকে প্রথম থেকে আমাদের যে লেসন প্ল্যান যে স্ট্রাকচারটা করা হয়েছে উইকে তাদেরকে কি পড়ানো হবে এবং এভরি ফ্রাইডেতে আমরা কিন্তু টেস্ট নিই মানডে টু ফ্রাইডে যা করলো মানডে টু থার্সডে যা পড়বে তার ফ্রাইডেতে তার টেস্ট হবে টেস্টটা নিয়ে আমরা এটা তার একটা রিফ্লেকশন তৈরি করবো সুতরাং একটা বাচ্চা যদি পিসাই থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা জিনিসটা কভার করতে পারি ইজিলি আমরা আইডেন্টিফাই করতে পারি তার বাচ্চাদের তার উইকনেসটা কোথায় আসলে ম্যাথসে ইংলিশে রিডিংয়ে ফনিক্সে কোথায় তার প্রবলেমটা আছে এটা কিন্তু টিচাররা বেশ ভেরি কুইকলি তা এটা ফাইন্ড আউট করতে পারে এবং সেই অনুযায়ী তাদেরকে ওয়ান টু ওয়ানের সাপোর্টের ব্যবস্থা করা হয় এখানে আমাদের স্কুলের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে পনেরো জন স্টুডেন্ট থাকবে ম্যাক্সিমাম পনেরো জনের বেশি পনেরো জনের বেশি আমরা নিমুনা সাপোজ ইয়ার ওয়ানে পনেরো জন ইয়ার টুতে পনেরো জন তো পনেরো জনের বেশি আমি বলতে সাপোজ এটা একটা ওয়ান কাইন্ড অফ টিউশন টিউশন ক্লাসেস আই সে তো আপনার বাচ্চাদের এই ক্ষেত্রে হবে কি যে আপনার যে এক্সট্রা টিউশন যে একটা বাড়তি যেটা খরচ আছে এটা আপনাকে দিতে হবে না প্লাস অ্যারাবিকের জন্য হোক বা ম্যাথস ইংলিশ সায়েন্সের জন্য হোক আপনার এক্সট্রা যে টিউশনের যে একটা হেডেক বাচ্চাদের প্যারেন্টসদের আমি বলবো যেমন উইকেন্ডে হোক আফটার স্কুলে হোক সেখানে যেতে হবে না কারণ একটাই যে আমাদের এখানে খুব গ্রুপ সাইজ হচ্ছে খুব ছোট এর কারণে বাচ্চারা কুইক লার্ন করতে পারে আমরা আমরা আমাদের এখানে যে বাচ্চাগুলো আছে সবাই ভেরি স্ট্যান্ডার্ড লেভেলে কেউ বিহাইন্ডে নাই বিহাইন্ডে থাকলে তাকে আমরা আলাদাভাবে সাপোর্ট দিই তাকে হোমওয়ার্ক আমাদের এখানে হোমওয়ার্ক ক্লাব আছে মানডে হোমওয়ার্ক ক্লাব আছে টিউজডেতে ডিবেট ক্লাব আছে আমরা জানি যে বাচ্চারা বিভিন্ন অনেক বাচ্চারা হয়তো কথা বলতে চায় না বা অনেক রকমের জটিলতা থাকে সেই সেই ক্ষেত্রে আমরা একটা ডিবেট প্রোগ্রাম চালু করছি যে এভরি টিউজডেতে আমাদের এখানে ডিবেট প্রোগ্রাম হয় এভরি ওয়েনেডেতে আমাদের এখানে হোমওয়ার্ক হোমওয়ার্ক ক্লাব হয় তো এর মাধ্যমে একটা বাচ্চা যদি উইকনেসও থেকে থাকে তবে এই যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো থাকে এর মাধ্যমে এটা পরিপূর্ণ হয়ে যায় আর আমাদের বাচ্চাদের প্রতিদিন আমরা প্লেগ্রাউন্ডে নিয়ে যাই আমাদের পাশেই স্কুলে যদি আমাদের ফ্যাসিলিটিস নেই আমাদের পাশে একটা পার্ক আছে এভরিডে আমরা ওখানে প্লেগ্রাউন্ডে নিয়ে যাই যাতে শুধু বাচ্চাদের অ্যাকাডেমিকভাবে পারফরমেন্স না তাদেরকে ফিজিক্যালি যদি ফিটনেস থাকে সেই বিষয়টা আমরা মেকশিওর করব আমাদের এখানে হেলদি ফুড বা রিসাইক্লিং বিভিন্ন ধরনের প্রোগ্রাম করা হয় যাতে বাচ্চারা দৈনন্দিন জীবনে চলতে গেলে এই জিনিসগুলো যাতে তারা মাইন্ডে রাখে আর কি তো এই এই জিনিসগুলো বাচ্চাদের একটা যে এথিক্যাল ব্যাকগ্রাউন্ড এখান থেকে তৈরি হবে একটা প্রাইমারি লেভেল থেকে যাতে তৈরি তবে আমি মনে করি একটা বাচ্চা একটা যখন সে বড়ো হবে সে রেসপন্সিবল অ্যাডাল্ট হবে যে বাচ্চাটা আমাদের কমিউনিটিতে অবদান রাখবে আমাদের দেশে একটা অবদান রাখবে আমাদের পরিবারের এই বাচ্চাটার একটা অবদান থাকবে যার ভিতরে একটা নৈতিকতা থাকবে তার ভিতরে অপরাধ প্রবণতা কম থাকবে যার ভিতরে একটা ধর্মীয় শিক্ষা থাকবে তার ভিতরে অপরাধ প্রবণতা কম থাকবে তো মূলত এই সব কিছুর কম্বিনেশনে আমার একটা উদ্দেশ্য ছিল যে আমি একটা ইসলামিক স্কুল প্রতিষ্ঠিত করব যেখানে একটা বাচ্চা শুধু ইসলামিক সাইড না সাথে সাথে ম্যাথস ইংলিশ এবং আধুনিক যে মডার্ন যে টেকনোলজির সাথে এটাও যোগাযোগ থাকবে এর মাধ্যমে একটা বাচ্চা পরিপূর্ণভাবে এই আমাদের যে মডার্ন যে সিচুয়েশন এখানে এর সাথে অ্যাডাপ্ট করে নিতে পারে এটা হচ্ছিল আমাদের মূল উদ্দেশ্য প্যারেন্টসদের প্রতি আমার একটা মেসেজ থাকবে যে আমাদের অলরেডি অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়ে গেছে সেপ্টেম্বর থেকে আমাদের কিছু প্লেস অ্যাভেলেবল আছে আপনি যদি মনে করেন যে আপনার বাচ্চাকে ইসলামিক শিক্ষা এবং ন্যাশনাল কারিকুলামের শিক্ষায় শিক্ষিত করবেন তবে আমাদের স্কুলে কিছু প্লেস আছে আমরা হচ্ছে প্রাইমারি স্কুল মেনলি ইয়ার ওয়ান থেকে ইয়ার সিক্স আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন ওয়ান সিক্সটি ওয়ান টু সিক্স থ্রি কমার্শিয়াল রোড লন্ডন ই ওয়ান টু ডে এবং আমাদের প্রাইসও খুব ভেরি রিজনেবল সুতরাং এই অল্প টাকার ভিতরে এটা আমি মনে করি ভালো একটা টিউশন সার্ভিস পাইতেছেন আপনার বাচ্চার জন্য যেটা আপনার ভবিষ্যতের ইনভেস্টমেন্ট হিসাবে এটা কাজ হবে আমি মনে করি যে একটা মানুষের যত বেস্ট ইনভেস্টমেন্ট হচ্ছে তার বাচ্চার জন্য ইনভেস্টমেন্ট এটাই হচ্ছে তার বড়